অনলাইনে কাজের সুবাদে অনেকের সাথে পরিচয় হয়, অনেকেই খুব ভালো ব্যবহার করে, আবার অনেকে আছে অনেক খারাপ ব্যবহার করে। বিশেষ করে যারা একটু হাই লেভেলের বা একটু উপরের পর্যায়ে আছে, ডলার ইনকাম করে, তাদেরকে বলা হয় উচ্চ লেভেলের লোক। I mean শর্টকাটে বলতে গেলে যারা ডলার ইনকাম করে তারাই উচ্চপদস্থ লোক। তো তাদেরকে সেনাবাহিনীর মতো সম্মান করতে হবে। কিছু কিছু মানুষ আছে যাদের ব্যবহার এতটাই নিকৃষ্ট যে নিজেদেরকে মানুষ বলে মনে করে না। অনলাইনে এমন অনেকেই আছে যারা নতুন কাজে আসে। প্রত্যেকটা মানুষের ইন্সপায়ারেশন আছে, প্রত্যেকটা মানুষের আইডল আছে, আর প্রত্যেকটা মানুষই একজন না আরেকজনের থেকে শিখে। তো যখন একটা মানুষ নতুন অনলাইনে আসে তখন সে কিন্তু ছোটোখাটো কারো থেকে শিখতে চায় না, কারণ তার ফিউচার নিয়ে, তার ভবিষ্যৎ নিয়ে সে চিন্তিত। আর সে ভালো করেই জানে যে তার লাইফে যদি মাথার উপর যদি বড় কারো হাত থাকে বা সে যদি সেই কোনো প্রফেশনাল লোক থেকে কিছু শিখতে পারে, তাহলে সে একটা ভালো কিছু করতে পারবে। কিন্তু যারা তারা তাদের মতো নতুন বা কিছু একটা পারে না, তাদের থেকে যদি শিখতে যায় সে হয়তো শিখতে পারবে, কিন্তু ভবিষ্যৎটা গুছাইতে অনেক সময় লেগে যাবে। তা আমাদের অনলাইনে বড় ভাই যারা আছে, ডলার কিং, তো তারা অনেকেই আছে মেসেজের রিপ্লাই পর্যন্ত দেওয়া মনে করে না। সত্যি বলতে পৃথিবীতে প্রত্যেকটা মানুষেরই সময় দেওয়ার মতো সময় আছে, কিন্তু যদি ইচ্ছা করে সময় দিবে না তাহলে ভিন্ন কথা। ব্যস্ততা সেটা মাত্র একটা অজুহাত, কিন্তু যার সময় দেওয়ার ইচ্ছা আছে সে অনেকভাবে দিতে পারে। মূল কথা হচ্ছে এটা না, বিষয়টা হচ্ছে আমরা বাঙালিদের মন মানসিকতা হচ্ছে এরকম যে হয়তো সে আমার থেকে ভালো কিছু করে ফেলবে আমি যদি তাকে শিখাই, এটা হচ্ছে মেইন কারণ। আমার দৃষ্টিতে আমি বলবো আমি কখনো এরকম ছিলাম না, না ভবিষ্যতে হবো। আমি যা জানি তা সবসময় অন্যদের মাঝে জানাতে চেষ্টা করি এবং আমি চাই আমি যতটুকু জানি, যদিও আমি বড় কেউ না, আমি যতটুকু জানি আমার দ্বারা তো অন্য কেউ এতটুকুই শিখুক, তারপরে সে নিজে চেষ্টা করে আমার থেকে বড় হয়ে যাক, আমার কোনো আফসোস নাই, বরঞ্চ আমার গর্ব হবে যে আমার থেকে কিছু শিখে আমার গাইডলাইন সে আজকে এত বড় হয়েছে। প্রত্যেকটা মানুষের যদি এরকম মন মানসিকতা থাকে তাহলে বাংলাদেশে বেকার থাকবে না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।